এখন থেকে রায় হওয়ার সাথে সাথেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো আসামিকে কনডেমড সেলে নেওয়া যাবে না বলে সাফ জানিয়ে দিলেন হাইকোর্ট। বিচারপতি শেখ হাসান আরিফের নেতৃত্বাধীন high court বেঞ্চ এক রায়ে বলেন, নির্জন প্রকোষ্ঠে এতদিন কাউকে রাখা দুবার সাজার সমান। এদিন রায় উঠে আসে sagar-runi হত্যাকাণ্ড প্রসঙ্গ।
Vision, Vision, Vision Fridge.
100% copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
নিম্ন আদালতে কোনো আসামির ফাঁসির রায়ের সাথে সাথেই তাকে নেওয়া হয় কনডেমড সেলে, যেখানে প্রতিটি মুহূর্ত মৃত্যু যন্ত্রণা সমান। আপিল বিভাগের এমন আদেশের পর ৩ বছর আগে ৩ ফাঁসির আসামি রিট করেন হাইকোর্টে, যার চূড়ান্ত রায় আসলো সোমবার। রায়ে হাইকোর্ট বলেন, এখন থেকে মৃত্যুদণ্ডের চূড়ান্ত রায়ের আগে কোনো ফাঁসির আসামিকে নেওয়া যাবে না কনডেমড সেলের অন্ধকার প্রকোষ্ঠে। একই সাথে তারা হাইকোর্টে জামিনও চাইতে পারবেন।
সবকিছু নিষ্পত্তির পরেই একজন ব্যক্তির মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হবে এবং শুধুমাত্র তখনই একজন মানুষকে মৃত্যুর সেলে সলিটারি কনফাইনমেন্টে নির্জন কক্ষে বন্দী রাখা যাবে, তার আগে তাকে নির্জন কক্ষে রাখা যাবে না।
এমন রায়ে হাইকোর্টে উঠে এলো সাংবাদিক দম্পতি sagar-runi হত্যার প্রসঙ্গ। হাইকোর্ট বলেন, এক যুগেও তদন্ত শেষ না হওয়া বিচার ব্যবস্থার দুর্বলতা।
পার্টিকুলারলি সাগর রুনির ঘটনার কথা উল্লেখ করেছেন যে প্রায় 12 বছর ধরে ইনভেস্টিগেশন হচ্ছে, এখনো পর্যন্ত ইনভেস্টিগেশনই শেষ হচ্ছে না, বিচার তো আরো পরের স্টেজ। আমাদের দেশে ট্রায়াল স্টেজে শেষ হতে 5 থেকে 10 বছর সময় লাগে।
এ রায়ের বিরুদ্ধে আপিল করার কথা জানিয়েছেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা।
সংবিধানের 111 অনুযায়ী সুপ্রিম কোর্ট যে আদেশ দেবে, হাইকোর্টেরটা সবার উপর বাধ্য এবং সুপ্রিম কোর্টেরটা হাইকোর্ট সহ সবার উপর বাধ্য। অতএব সুপ্রিম কোর্ট গেলে বলা যাবে যে ডিসাইড করছেন লটা সেটেল করতে হলে সুপ্রিম কোর্টে যেতে হয়। তো এই ক্ষেত্রে আমি এখন তো নিজে জানি না, গভর্নমেন্টের সাথে আমি কথা বলবো, আলোচনা করবো, যদি গভর্নমেন্ট আমাকে ইনস্ট্রাকশন দেয় আমি ডেফিনেটলি সুপ্রিম কোর্টে যাব।
দেশের কারাগারগুলোতে বর্তমানে ২,৫৫৬ জন আসামি কনডেমড সেলে বন্দী। তাদের সাধারণ সেলে আনতে ২ বছর সময় বেঁধে দিয়েছেন high court. Masudur Rahman, Channel 24, Dhaka.